প্রিয় বন্ধুরা, আয়ুর্বেদ একটি প্রাচীন ভারতীয় ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি, যা জীবন, আয়ু এবং বেদ শব্দগুলির সমন্বয়ে গঠিত। আয়ু শব্দের অর্থ জীবন এবং বেদ শব্দের অর্থ জ্ঞান বা বিজ্ঞান। সুতরাং আয়ুর্বেদ মানে জীবনের বিজ্ঞান বা জীবনের জ্ঞান। এটি রোগ প্রতিরোধ এবং চিকিৎসার উভয়েই করতে সক্ষম। এটি শরীর, মন এবং আত্মার মধ্যে ভারসাম্য বজায় রাখতে রাখার উপর জোর দেয়। আয়ুর্বেদিক চিকিৎসার মূল ধারণা হলো যে প্রতিটি মানুষের নিজস্ব অনন্য জীবনী শক্তি রয়েছে এবং এই দোষগুলির ভারসাম্য বজায় রাখে। আয়ুর্বেদিক হলো একটি প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতি, যা জীবন এবং সুস্থতাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এটি রোগ নিরাময়ের পাশাপাশি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতেও কাজ করে। স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা যাদের আছে, আয়ুর্বেদিক চারটে টিপস ব্যবহার করলে ভালো হয়ে যাবে। তো চারটে টিপস, তার সঙ্গে খাওয়ার নিয়মও আমি বলছি। লিকোরিয়া ক্যাপ, একটা ক্যাপ দিনে দুবার খাবার পর। গাইনো কেয়ার সিরাপ দু চামচ খাবার পর রোজ। ননি জুস দু কুড়ি মিলি দিনে দুবার খালি পেটে। স্পিরুলিনা ট্যাব একটা ট্যাব দিনে দুবার খাবার পর। এবার বলি এই আয়ুর্বেদিক ঔষধগুলি কিভাবে সংগ্রহ করবেন। আমাদের সঙ্গে এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের প্রয়োজনীয় ঔষধ পাওয়ার জন্য আমরা অনলাইনের অনলাইনের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেব। এর সাথে আছে বিনামূল্যে উপহারের সাথী। ধন্যবাদ।